হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমাদের প্রথম শ্রেণীর সবগুলো বইয়ের পিডিএফ কীভাবে ডাউনলোড করতে পারো। এর জন্য কম্পিউটার থেকে তোমরা একটি ব্রাউজার ওপেন করতে পারো। আমি এখানে মাইক্রোসফট এজ ব্রাউজারটি ওপেন করেছি। দেখো এখানে একটি সার্চ বার আছে, এখানে একটি সার্চ বার আছে। এখানে আমরা যদি লিখি NCTB এবং লিখে ইন্টার দিই অর্থাৎ সার্চ করি, দেখো এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এবং অ্যাড্রেস হচ্ছে nctb.gov.bd। এটির উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখো এই ওয়েবসাইটটি চালু হয়েছে। আমরা এই অ্যাডটির পাশে চাপ দেব। এখানে দেখো নোটিশ বোর্ডে দেয়া আছে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, অথবা এখানে মেনু বার আছে, এখান থেকে আমরা পাঠ্যপুস্তক দেখো 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করব। তাহলে দেখো এখানে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের বইগুলো আছে। এখানে ক্লিক করলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বইগুলো পাবে। তো প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরে চাপ দিলে দেখো 2025 শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে প্রাক প্রাথমিকের এবং প্রাথমিক স্তরের বইগুলো এখানে, ইবতেদায়ী স্তরের বইগুলো এখানে, ক্ষুদ্র নিগোষ্ঠীর বইগুলো এখানে আছে। তো প্রাথমিক স্তরে প্রথম শ্রেণীর বই আমরা ডাউনলোড করব, প্রথম শ্রেণীতে চাপ দেব। দেখো এখানে আছে 2025 শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে আমাদের বই বাংলা ভার্সনে আমার বাংলা বই, English For Today এবং প্রাথমিক গণিত বই এবং ইংলিশ ভার্সনের বইগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো আমার বাংলা বই ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। দেখো এই আমার বাংলা বই পিডিএফ বই চলে এসেছে। এভাবে আমি স্ক্রল করে বইটি দেখতে পারি অথবা এখান থেকে ডাউনলোড করতে পারি। এখানে চাপ দিলে তোমাদের বইটি ডাউনলোড হবে। তো আমরা ডাউনলোড করার পর কম্পিউটার থেকে বইটি ওপেন করতে পারি। দেখো এখানে ক্লাস 1 বাংলা এই পিডিএফ বইটি রাইট ক্লিক করে ওপেন উইথ, এখানে অ্যাডোবি তে ক্লিক করলাম। দেখো আমাদের বাংলা বইটি ওপেন হয়েছে। এটি 25 সালের বই। এই যে এখানে দেয়া আছে পরিমার্জন সংস্করণ অক্টোবর 2024, মানে 25 সালে পড়ার জন্য এটি। এছাড়া তোমাদের এই বই ডাউনলোড করার জন্য দেখো আমি এখানে গুগল ড্রাইভে আপলোড করে রেখেছি। এই লিঙ্কগুলো তোমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করেও তোমরা প্রথম শ্রেণীর সবগুলো বইয়ের পিডিএফ ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ তোমাদের ভিডিওটি দেখার জন্য।